মার্কেট গ্যাপ ফিল করতে কীরকম মরিয়া হয়ে ওঠে দেখো। আজকে এই চার্টে দেখাবো যে প্রাইস যখন নামতে নামতে একটা গ্যাপ তৈরি করে বা উঠতে উঠতে একটা গ্যাপ তৈরি করে, প্রাইসে আগের দিনের থেকে আজকের ওপেনিংটা গ্যাপ আপ হলো বা গ্যাপ ডাউন হলো, সেই গ্যাপটা ফিল করার জন্য প্রাইস মানে কীরকমভাবে মরিয়া হয়ে ওঠে বা কীরকমভাবে উতলা হয়ে ওঠে সেটা আজকে আজকে এই চার্টে দেখাচ্ছি। আজকে আমরা আছি অম্বর এন্টারপ্রাইজের চার্টে। তো দেখতে পাচ্ছি আমার সামনে অম্বর এন্টারপ্রাইজের চার্ট খোলা রয়েছে, ডেলি চার্ট খোলা আছে। তো দেখো এই জায়গাটা আমি একটু এঁকে দেখাই, মানে দেখলে না ফিদা হয়ে যাবে জাস্ট। এই জায়গাটা এই জায়গাটা দেখো একটা সুন্দর গ্যাপ তৈরি করে নেমেছিল। এই যে এর ক্লোজিং প্রাইস এবং পরের দিনের যে ওপেনিং প্রাইস, অনেকটা গ্যাপ ছিল এই জায়গাটা। আমি একটু জুম আউট করে দেখাচ্ছি। আচ্ছা, এই ড্রয়িংগুলো একটু সরিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা লাগবে। তো এই জায়গাটা কিন্তু সুন্দর একটা গ্যাপ তৈরি করে রেখেছিল, দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটা, হ্যাঁ, এই যে ক্লোজ ক্লোজ প্রাইস হলো আগের দিনের এবং পরের দিনের ওপেন প্রাইস হচ্ছে জাস্ট এখানে। তো এই যে সুন্দর একটা এতটা গ্যাপ আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটায়, হ্যাঁ, তো এই জায়গাটার গ্যাপটা ফিল হচ্ছে দেখো, এই যে এখানে নামলো, ঠিক আছে, বা মানে বেয়ারিশ প্রাইস অ্যাকশন বেয়ারিশ হলো, গ্যাপ ডাউন করে নামলো এবং কিছু দিন কিছু দিন নিচের দিকে নামার পর এখানে সাপোর্ট নিল, সরি এই জায়গাটা সাপোর্ট নিল, হ্যাঁ, আমি একটা সাপোর্ট লাইন এখানটা ড্র করছি। তো এই জায়গাটা এই জায়গাটা সাপোর্ট নিল, সরি এটা একটা হরাইজন্টাল লাইন নিতে হবে, হ্যাঁ, তো এই জায়গাটা সাপোর্ট নিল এবং সাপোর্ট নেওয়ার পর যেটা আমি দেখাতে চাইছি এইখানের প্রাইস মুভমেন্টটা জাস্ট দেখো, হ্যাঁ, এইখানটা দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছি। তো সরি, এই যে মানে কত র্যাপিড, মানে দেখতে পাচ্ছ অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, তো কীরকম কত অ্যাঙ্গেল হবে এটা, এইটি ফাইভ ডিগ্রি হবে, eighty five eighty degree eighty degree অ্যাঙ্গেলে প্রাইস জাস্ট এই যে গ্যাপটা আছে না এটাকে ফিল করে দিল আজকে। তো এটা দেখে জাস্ট আমার হেভি লাগলো যে প্রাইস, আমরা আমরা একটা মিথ আছে, আমরা পড়াশোনার সময় জেনেছি যে এটা এটা অনেকেরই মুখে মুখে কথাটা ঘোরে যে প্রাইস যখন গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয় সেই গ্যাপটা ফিল করার জন্য প্রাইস কিন্তু কোনো না কোনো একটা টাইমে সেই গ্যাপটা কিন্তু ফিল করে। তো আজকে আমরা দেখতে পাচ্ছি আম্বার আম্বার এন্টারপ্রাইজের চার্টে সেম জিনিসটা হয়েছে, সুন্দর করে গ্যাপ ডাউন করে নেমেছিল, প্রাইস অ্যাকশন সেখানে সাইডওয়েজ হয়েছে এই জায়গাটা, হ্যাঁ, তারপরে আবার নেমেছে, নেমে নিয়ে এই জায়গাটা সাপোর্ট নিয়ে যখন উঠছে, উফ, এটা মানে সুন্দর একটা র্যালি এবং সুন্দর র্যালি দিয়ে এই যে গ্যাপটা ফিল হলো, এরপরে প্রাইস অ্যাকশন কেমন হতে পারে সেটা আমরা এখন আলোচনা করব, বা এটা আমরা কী কী পসিবিলিটি হতে পারে, কী কী সিনারিও আমাদের সামনে খুলতে পারে এই এর পরে, তো সেটা আমরা এখন আলোচনা করব।
Amber Enterprise এখন strong bearish sorry strong bearish থেকে স্ট্রং বুলিশ মুভমেন্টে গেছে। আমি একটু ব্রডার পিকচারটা দেখাতে চাই। আমি আমি উইকলি চার্টে একবার যাব এবং উইকলি চার্টে যদি যখন যতক্ষণ আমরা উইকলি চার্টে দেখি ততক্ষণ মনে একটা শান্তি আসে না যে উইকলি চার্টে দেখলাম এর ব্রডার পিকচারটা আমার সামনে খুলে গেল, ব্যাস এবার আমার শান্তি হলো। এরপর আমি উইকলি এরপর আমি ডেলি চার্টে দেখি, আওয়ারলি চার্টে দেখি, ফোর আওয়ার চার্টে দেখি, তারপর আমার শান্তি আসে মনে। তো এখন আমি উইকলি চার্টে রয়েছি। দেখো প্রাইসের অ্যাকশনটা জাস্ট দেখো, তিনটে উইক গ্রিন ক্যান্ডেলের, ভাই গ্রিন ক্যান্ডেলের সাইজটা দেখো সুন্দর, মানে ইমপ্রেসিভ। তো এটা মোটামুটিভাবে বলা যায় যে আপ ট্রেন্ডে আছে। আপ ট্রেন্ড উইকলি চার্টে এখনও কিন্তু ব্রেকডাউন হয়নি, উইকলি চার্টের কথা বলছি। কেন বলছি আমি আবারও বলছি, এই জায়গাটা দেখো প্রায় সুন্দর করে এখান থেকে এক্স্যাক্টলি এই জায়গাটা থেকে এর বুলিশ মোমেন্টাম শুরু হয়েছে। হ্যাঁ, এখানে সাপোর্ট নিয়েছে, প্রাইস অ্যাকশন ছোটো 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 ক্যান্ডেল করে এখানে কনসলিডেশন হয়েছে, সুন্দর কনসলিডেশন কনসলিডেশন হয়েছে এবং তারপরে এটা ব্রেকআউট নিয়েছে, ব্রেকআউট নিয়ে সুন্দর করে উঠেছে, সুন্দর করে উঠেছে, ছোটো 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 সুন্দর করে উঠেছে। কেন বলছি, যখন ছোটো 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 ক্যান্ডেল করে ওঠে বা thirty degree angle thirty five degree অ্যাঙ্গেলে প্রাইস অ্যাকশন বানিয়ে বানিয়ে ওঠে সময় নিয়ে নিয়ে, তো সেটাকে বলা হয় একদম রিলায়েবল বুলিশ বা রিলায়েবল ট্রেন্ড যেটাকে বলছি, এটা একদম এস্টাবলিশ রিলায়েবল ট্রেন্ড। সুন্দর করে এখানে কনসলিডেশন হয়েছিল, ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করেছিল এবং ছোটো ছোটো ভলিউমে, তারপর ব্রেকআউট হলো, ব্রেকআউট হয়ে নিয়ে সুন্দর করে থার্টি থার্টি ফাইভ ডিগ্রি, আমার চোখের আন্দাজে থার্টি ফাইভ ডিগ্রি মনে হচ্ছে, around forty to thirty five degree angle এটা উঠেছে। তো উঠে নিয়ে এবার কি হয়েছে, এইখানে অনেকটা একবারেই তো এরকমভাবে উঠে যায় না, সরল রেখায় কখনোই মার্কেট চলে না। তো উঠে নিয়ে এখানে অনেক দিন ধরে সময় কাটাচ্ছে। এই জায়গাটা আমি একটু বক্স করে দেখাচ্ছি, এই যে এই জায়গাটায় অনেক দিন ধরে সময় কাটাচ্ছে, প্রায় দু বছর, হ্যাঁ মোটামুটি চব্বিশের মিডল থেকে এখন ছাব্বিশ, তো দু বছর এই জায়গাটায় সময় কাটাচ্ছে। কিন্তু যেটা কি হয়নি যে এই যে ট্রেনটা, যেই এই ট্রেনটাকে যেটা ধরেছিল সেইটাকে কিন্তু প্রাইস ব্রেক করে নামেনি। দেখো এই এই যে এই যে সাপোর্ট জোনটা আমার টানা রয়েছে না, সেটাকে রেসপেক্ট করেছে এবং এখন যে এই যে এই যে ডাউন ট্রেন্ডটা চলছিল না এইখানটায়, তো সেখানেও কিন্তু এই প্রাইসে এই যে সাপোর্ট লেভেলটা সেটাকে কিন্তু রেসপেক্ট করেছে, ঠিক আছে। এবং রেসপেক্ট করেছে বলেই আমি বলছি যে এর বুলিশ মোমেন্টাম এখনও কিন্তু স্টকটার মধ্যে রয়েছে বা এখনও কিন্তু এর যে মানে বাইং যে মেন্টালিটি মানুষজনের মধ্যে বা যারা ইনভেস্ট করছে তাদের মধ্যে এই এখানে কিন্তু এখনও কেনাকাটির করার ইচ্ছাটা রয়েছে, ঠিক আছে। তো মানে ইচ্ছাটা রয়েছে, হ্যাঁ। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে সামনের দিনে কি কি পসিবিলিটি হতে পারে বা কি কি সিনারিও আমাদের সামনে খুলতে পারে আম্বারের চার্টে। আমি এগুলো একটু উড়িয়ে দিই, আমার দেখতে সুবিধা লাগবে। হ্যাঁ, তো এখন আমরা রয়েছি ডেলি চার্টে, একবার চলে যাই ডেলি চার্টে। ডেলি চার্টে গেলে আমরা বুঝতে পারবো পিকচারটা আরও সুন্দর হবে। তো সামনে ইমিডিয়েট রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, সাপোর্ট আমাদের এখানে নীল রঙের একটা সুন্দর করে টানা রয়েছে পাঁচ হাজার পাঁচশো পঁচিশ লেভেল। এবার যদি আমরা রেজিস্ট্যান্স টানতে চাই, এখানে আমি একটা লাইন নেব, হ্যাঁ হরাইজন্টাল লাইন নিলাম। তো মোটামুটি ইমিডিয়েট রেজিস্ট্যান্স যদি আমি বলি, একদম ইমিডিয়েট রেজিস্ট্যান্স, সেটা হচ্ছে এটা। কেন বললাম, এখানে দেখো দুবার টাচ করেছে, আমি আমি একে দেখাচ্ছি, হ্যাঁ তো এখানে একবার টাচ করেছে, এখানে একবার টাচ করেছে এবং এখানটাতে তো অনেকটাই সময় কাটিয়েছে। তো এইটাকে আমি স্ট্রং রেজিস্ট্যান্স বলবো, ইমিডিয়েট স্ট্রং রেজিস্ট্যান্স যদি বলতে লাগে তো এই জায়গাটা বলবো যে হ্যাঁ, এই যে আট হাজার আট হাজার তেত্রিশ বা আট হাজার তিরিশের যে জোনটা, তিরিশ থেকে চল্লিশের যে জোনটা রয়েছে, এটা কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে অ্যাক্ট করতে পারে। সবই প্রবাবিলিটির খেলা আমরা জানি। তো এখানে কিন্তু একটা এটাকে সম্মান দিয়ে বা এটাকে রেসপেক্ট করতে পারে। তারপর তারপরের সিনারিও কীরকম হতে পারে যে এই লাইনটাকে রেসপেক্ট করলো বা এখানে এখানে প্রাইস টাচ করে এখানে কিছুদিন সাইডওয়েজ হয়ে গেল, এটা হচ্ছে সিনারিও নাম্বার ওয়ান। আর একটা সিনারিও নাম্বার টু কী হতে পারে যে এই যে লাইনটা আমি টানলাম আট হাজার তিরিশের যে জোনটা, সেটাকে জাস্ট মানে ব্রেকআউট দিয়ে এখানে কিছুদিন প্রাইস অ্যাকশন বানিয়ে তারপরে আবার স্ট্রং মুভমেন্ট দিয়ে উঠে গেল, এটা হতে পারে। আর একটা সিনারিও কী হতে পারে, আমাদের পজিটিভটা যেমন শুনতে সুন্দর লাগে বা আমাদের হ্যাপি হয়ে যায় পজিটিভ একটা মোমেন্টাম বা পজিটিভ একটা কিছু হতে চলেছে শুনলে, তো তার সাথে সাথে নেগেটিভ দিকটাও আমাদের মার্কেটে যখন আমরা কাজ করি নেগেটিভ দিকটাও মাথায় রাখতে হয় যে এই সিনারিও যদি ওপর দিকে এরকম যেতে পারে, সিমিলার চান্স থাকে যে নিচের দিকেও কিন্তু এটা যেতে পারে। তো এখানে সিনারিও নাম্বার থ্রি আমরা কথা বলছি যে এরকম এখানে প্রাইস অ্যাকশন এই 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 যে জোনটাকে টাচ করলো, টাচ করে নিয়ে একটা পুল ব্যাক নিল, পুল ব্যাক নিলে কোথাও অব্দি নিতে পারে, এই যে জোনটা রয়েছে না, এখানে আমি আর একটা লাইন টানতে চেষ্টা করব। তো এই যে লাইনটা রয়েছে হরাইজন্টাল, হ্যাঁ, তো যদি যদি পুল ব্যাক নেয় সেই ক্ষেত্রে এই যে লেভেলটা রয়েছে এখানে কিন্তু একটু টেস্ট করতে পারে প্রাইস এসে, কারণ এখানে একটা এখানে একটা হালকা গ্যাপ আপ কিন্তু হয়েছিল। এটা আমি যদি একটু ক্লোজ করে দেখি, আওয়ারলি চার্টে দেখলে আরও সুন্দর হতো। যাই হোক, এখন আমি ডেলি চার্টেই রয়েছি। দেখো না এই জায়গাটা দেখো, হোল্ড অন হোল্ড অন, এটাকে ওড়াই, হ্যাঁ, তো এইখানে একটা কিন্তু ছোট গ্যাপ আপ রয়েছে, এটাকে মেবি মেবি এখানটায় এখনই না হতে পারো, কখনো কখনো তো এসে গ্যাপ ফিল করবে, কিন্তু মেবি এখন এখনই মানে মেবি আগামী কিছুদিনের মধ্যে এই যে গ্যাপটা তৈরি হয়েছে এটাকে ফিল করতে আসতে পারে। এবং এখানে এসে এই যে এখানে এসে এভাবে কারেকশন নিয়ে এখানে এখানে কিছু প্রাইস অ্যাকশন বানিয়ে আবার গিয়ে নিয়ে উঠলো। তো তিনটে সিনারিও আমরা বললাম, আর একবার আমি রিপিট করছি।
আমি এগুলো একদম উড়িয়ে দিয়ে পরিষ্কারভাবে চার্টের মধ্যে দিয়ে একদম ক্লিন চার্ট আমার খুব ভালো লাগে। কোনো কোনো কিছু ইন্ডিকেশন ফিন্ডিকেশন আমি ইন্ডিকেটার ফিন্ডিকেটার আমি ইউজ করি না। হ্যাঁ, তো আমার খুবই কনফিউশন লাগে ইন্ডিকেটার ইউজ করলে। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। তো একদম নেকেড চার্ট আমাদের সামনে রয়েছে। আমি এখানে আরেকবার সিনারিওগুলো বলছি। এই যে প্রাইস প্রাইস এখন এখানটায় রয়েছে, ইমিডিয়েট রেজিস্ট্যান্স জোন হচ্ছে আট হাজার তেত্রিশ। আট হাজার তেত্রিশকে রেসপেক্ট দিয়ে ও কি করতে পারে, এখানে কারেকশান নিতে পারে অ্যারাউন্ড সাত হাজারের লেভেলটায় কারেকশান নিয়ে পর আবার এখানে প্রাইস অ্যাকশন এভাবে বানিয়ে উঠতে পারে। এটা হচ্ছে সিনারিও নাম্বার ওয়ান, এখানে প্রবাবিলিটি রয়েছে। আর কি হতে পারে, আর একটা সিনারিও হতে পারে, আমি এটাকে ওড়াই আগে। হ্যাঁ, আর একটা সিনারিও হতে পারে কি, এই যে আট হাজার তেত্রিশের যে রেজিস্ট্যান্স জোনটা আমি টানলাম, সেখানে নিয়ে গিয়ে এটাকে ব্রেকআউট দিয়ে এই যে এই লেভেলটাকে ব্রেকআউট দিল, ওপরে সাস্টেন করলো এবং ওপরে কিছুদিন সাস্টেন করার পর এভাবে প্রাইস অ্যাকশন বানিয়ে আবার একটা নেক্সট র্যালি ওর শুরু হলো। এটা হচ্ছে সিনারিও নাম্বার টু এবং এটা হচ্ছে সব থেকে হ্যাপি হ্যাপি সিনারিও নাম্বার, যে এখানে যারা ইনভেস্ট করেছো বা এখানে বাই করার কথা ভাবছো তাদের জন্য এটা একদম হ্যাপি হ্যাপি সিনারিও নাম্বার হলো। আর একটা সিনারিও নাম্বার কি, যেটা একটু দুঃখজনক, সেটা হচ্ছে এই লেভেলটা থেকে এখানে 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 মানে প্রাইস অ্যাকশন এখানে গিয়ে পর রেসপেক্ট দিল ওপরের যে রেজিস্ট্যান্স লাইনটা, এবং তারপরে এটা নিচের দিকে নামতে থাকলো। এটা একটা হতে পারে, ঠিক আছে। তো এই এই সিনারিও আমি আলোচনা করলাম। তো তোমরা জানিও যে কেমন লাগছে। আজকে আম্বারের অ্যানালাইসিস এখানে শেষ করছি, পরের দিন অন্য চার্ট নিয়ে আসবো।